আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সাথে আছি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে যুক্ত আছেন, আমার যারা মুরিদানা কারাম আছেন, পাশাপাশি যে সকল বাবা মা ভাই বোনেরা নিয়মিত আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমার ব্ল্যাক ম্যাজিক ফেসবুক পেজ দুটার লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ওই পেজ দুটাও ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো কোনো আমলের জন্য কোনো মানুষের কাছে যাওয়া লাগবে না, কোনো বিপদ আপদের জন্য কোনো কবিরাজের কাছে গিয়ে ধরা খাওয়া লাগবে না। নিজেদের কাজগুলো নিজেরা সমাধান করতে পারবেন, আপনাদের সমস্যাগুলো আপনারা মেটাতে পারবেন। আজকে আমি আবারও আপনাদের জন্য চমকপ্রদ এমন একটা আমল নিয়ে এসেছি এই পবিত্র মাহে রমজানে। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ অনেক বেশি পেরেশানগ্রস্ত হয়ে গেছেন ঋণ নিয়ে, আপনার ঋণের জ্বালায় আপনার অবস্থা একদম বেহাল দশা, আপনি এখন লজ্জায় মানুষের সামনে দাঁড়াতে পারছেন না, কারোর সাথে কথা বলতে পারছেন না, এমন একটা সিচুয়েশনে আপনি পড়ে আছেন যে সিচুয়েশনটা থেকে উত্তরণের কোনো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনাদের সকল দরজা যদি বন্ধ হয়ে যায়, ঋণের দাস্তে গায়েবের এই আমলটা আপনারা করবেন। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমার নির্দিষ্ট পথে যদি আপনারা আমলটা করতে পারেন, আমার দেখানো পথে যদি আপনারা আমলটা করতে পারেন, ক্রমাগত আপনাদের ঋণগুলো এমনভাবে গায়েব হয়ে যাবে যে আপনি কখনো মনেই করতে পারবেন না যে আপনার আসলে সত্যিকার অর্থে একটা সময় ঋণের জন্য এত বেজ্জতি হতে হয়েছিল। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। পেজটা যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য বাবা মা বেঁচে যাবে অনলাইন প্রতারকদের হাত থেকে। যে কথাটা আমি বলছিলাম যে আপনি যখন ঋণগ্রস্ত হয়ে পড়েন, ঋণের জ্বালা যখন চতুর্দিকে আপনার অন্ধকার মনে হয়, তখন আপনি দিশেহারা হয়ে যান। যে যেখানে বলে সেখানে যান, যে যা করতে বলে তাই করেন, কিন্তু কোনো সমাধান আসে না। আমার এই বিদ্যাটা করেন, শতভাগ কার্যকারিতা দেখাবে। এই বিদ্যাটার জন্য আপনাকে যে জিনিসটার দরকার পড়বে, একটা দাস্তে গায়েবের আংটির দরকার পড়বে। আপনি আমার কাছ থেকে একটা দাস্তে গায়েবের আংটি নেবেন। একটা দাস্তে গায়েবের আংটি নেওয়ার পরে আপনি সাময়িক সময়ের জন্য, কিছুদিনের জন্য, মাস দুয়েকের জন্য একটা নির্জন নিরিবিলি খালি রুম বাছাই করেন। এখন যদি কোনো বাবা মা ভাই বোনের অবস্থা এরকম হয় যে তিনি নির্দিষ্ট টাইমে শুধু আমলের সময় রুমটা খালি পাবেন, অন্য সময় রুমে মানুষ প্রবেশ করবে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, সমস্যা নেই। আংটিটা আপনি ডান হাতে ব্যবহার করার পরে আংটিটা ডান হাতের অনামিকা আঙ্গুলে, মধ্য আঙ্গুলে যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আংটিটা হাতে দিয়ে ঘরের পশ্চিমমুখী হয়ে যায় নামাজে বসে পাক সাফ অজুরত অবস্থায় আপনি এই জায়গায় আপনার যে ঋণের পরিমাণটা আছে সেই ঋণের পরিমাণটাকে ধ্যান করে প্রত্যেক দিন একটা গ্রিন কালারের মোম জ্বালাবেন। গ্রিন কালারের মোমের উপরে আপনাকে এই আমলটা করতে হবে।
আপনি এখানে গ্রিন কালার মোম জ্বালানোর পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস, এই ওজিফাটা ক্রমাগত পাঠ করতে থাকবেন যতক্ষণ মোমে আগুন আছে। এভাবে আপনার ঋণ যদি 50 থেকে 1 লক্ষ টাকা হয়, আপনি 41 দিন আমল করবেন। আপনার ঋণ যদি দেখা গেছে 5 লাখ, 10 লাখ, 15, 20 লাখ হয়, সেক্ষেত্রে আপনাকে 3 মাস 13 দিন আমল করতে হবে। এই দাস্তে গায়েবের আংটি ব্যবহার করে আমল করেন, মাত্র 3টা মাস অপেক্ষা করেন। আপনার যদি কোটি টাকা ঋণও হয়ে থাকে, আপনি কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি সাদা কাগজে লিখে দেব, আমি আমার মাফিক নিয়ম মাফিক আপনি আমল করে যাবেন, আমল 100% কাজ করবে। আমলে যেদিন বসবেন সেদিন কিছু মিষ্টি জাতীয় খাবার রান্না করে কিছু এতিম মিসকিন অথবা গরিবদেরকে খাইয়ে দিয়ে আপনি আমলে বসবেন। আমলে বসার পরে ঘরের পশ্চিম দিকে মুখ হয়ে বসে জায়নামাজে বসে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজতের নামাজ পড়ার পরে সালামুন কাউলামি রব্বির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি একবার পড়বেন। তারপরে বলবেন সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরপি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি। এরপরে বলবেন সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই কথাগুলো পাঠ করার পরে আপনি ওই আপনাকে যে নির্দিষ্ট ওজিফা আমি বলে দিয়েছি সেই ওজিফাটা আপনি পাঠ করবেন। এভাবে যতদিন আমল করবেন প্রত্যেক দিনের জন্য একটা করে গ্রিন কালারের মোমবাতি ব্যবহার করবেন। এখন আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা অত্যন্ত বেশি কষ্টে আছেন, বেশি অতিরিক্ত ধার দেনায় ডুবে গেছেন, আপনারা কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আমার সাথে সরাসরি Dhaka তে দেখা করেন, আমার নিজ বাসায় দেখা করেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য এমন একটা রাস্তা তৈরি করে দেব, আপনাদের এই বিপদগুলো থাকবে না, একটা বিপদও থাকবে না। আশা করি কথাগুলো বুঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের আমার এই কথাগুলো বুঝতে সমস্যা হয়, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকে আপনারা সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।